আপনার মোবাইলে YouTube অ্যাপে ভিডিও দেখার সময় মোবাইল অনেক বেশি গরম হয়ে যায়, সেই সঙ্গে মোবাইলের এমবি এবং চার্জ দ্রুত শেষ হয়। এই সব সমস্যার সমাধান আজকের ভিডিওটি দেখে আপনি করতে পারবেন। ইউটিউবের গোপন কিছু সেটিংস পরিবর্তন করে নেবেন, তাহলেই দেখবেন লং টাইম ইউটিউবে ভিডিও দেখলেও চার্জ দ্রুত শেষ হচ্ছে না, সেই সঙ্গে এমবিও শেষ হবে না আর মোবাইল অতিরিক্ত গরমও হবে না। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like, comment করবেন। আপনার জন্য এমন প্রয়োজনীয় ভিডিও তৈরি করতে তাহলে উৎসাহ পাবো। প্রথমে আপনি মোবাইলের YouTube অ্যাপটি ওপেন করবেন। নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনি চ্যানেলের লোগোতে চাপ দিবেন, আর আপনি YouTube চ্যানেল না থাকলে জিমেলের লোগো শো হবে, এই লোগোতে চাপ দিবেন। দেওয়ার পর উপরের দিক থেকে সেটিংসে চাপ দিবেন। স্বাভাবিকভাবে ইউটিউবের অনেক সেটিংস এখানে চলে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস জেনারেল, আপনি এই সেটিংসে চাপ দিবেন। প্লেব্যাক ইন ফিডস সেটিংসে চাপ দিবেন। ইউটিউবের ভিডিও না চালালেও চলতে থাকে, কারণ আপনি অলওয়েজ অন ডিফল্টভাবে সিলেক্ট ছিল, পরিবর্তন করেননি। আপনি অবশ্যই এই সেটিংসটি অফ করে দিবেন, তাহলে ইউটিউবের কোনো ভিডিও আর অটোমেটিক চলবে না। ফলে আপনার মোবাইলও অতিরিক্ত গরম হবে না, এমবিও শেষ হবে না, আর ব্যাটারির চার্জও দ্রুত নষ্ট হবে না। এখন ব্যাকে চলে আসবেন। এখানে অনেক সেটিংস থাকবে, আপনি ডেটা সেভিং সেটিংসে চাপ দিবেন। উপরের ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে দিবেন। একটি সেটিংস অন করলে নিচের অনেক সেটিংস অন হয়ে যাবে। আপনার মোবাইল দিয়ে YouTube অ্যাপে লং টাইম ভিডিও দেখতে পারবেন। এই সেটিংসটি অন থাকলে মোবাইলের এমবি শেষ হবে না দ্রুত, আর আপনার মোবাইল অতিরিক্ত গরমও হবে না। যেহেতু হাই রেজুলেশনের ভিডিও চলবে না, স্বাভাবিকভাবে মোবাইল গরম হবে না। অটো প্লে সেটিংসটিও অফ করে দিবেন এবং ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সেটিংসে চাপ দিয়ে ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। ডিফল্টভাবে অটো সিলেক্ট থাকবে। আপনি যত লো কোয়ালিটিতে ভিডিও দেখবেন ততই আপনার এমবি কম খরচ হবে, সেই সঙ্গে মোবাইলের উপরে চাপ কম পড়বে, মোবাইলও কম গরম হবে। আশা করি ইউটিউবের এই সেটিংসগুলো পরিবর্তন করে রাখবেন, তাহলে শান্তিতে ইউটিউবে ভিডিও দেখতে পারবেন।